আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ রসুল রহমতে আছি ভালো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর প্লিজ স্কিপ না করিয়া আমার ফুল ভিডিওটা দেখতে থাকবা, আর অবশ্যই জানতে পারবা যে আমি কোন বিষয়ে আজকে আপনাদের লগে মানে মাততাম চাইলাম। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো সোনিয়া আফারে নিয়ে। তো আসলে ইদানিং সোনিয়া আফার থাম্বনেল অনেকে দেখছি ব্যবহার করেন, তো জানি উনি অনেকটা ভাইরাল, মানে ঘন্টার ভিতরে ওনার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো এই সুযোগে কিন্তু সবাই ওনার থাম্বনেল নিয়ে অনেক মানে ভিডিও করেন বা ওনাকে নিয়ে অনেক ভিডিও করেন। তো আসলে একজনের থাম্বনেল আমি ব্যবহার করিয়া আমি ভিউ খাওয়াইমু, আবার ওনার বদনাম করিমু, এটা কিন্তু মানে শুনতে কিন্তু পছন্দ লাগে না। একজনের ঠিক আছে তুমি থাম্বনেল ব্যবহার করায় তুমি তার প্রশংসা করো, যাতে মানে অন্যজন যারা মানে ভালো কমেন্ট করে দেখবা যে এইরকম একটা ভিডিওতে সোনিয়া আফারে নিয়ে ভিডিও করা, সেও অবশ্যই ওর মতন এর লাগে এরকম একটা কমেন্ট করে। আর না তো সবাই যদি এটা ভিডিওর মাঝে কোনো প্রতিবাদ করতা যে এরকম ভিডিও কিলা লাগে দিতে, কারণ ভিডিওতে তো এত খারাপ মানে কোনো কিছু নাই। জানি না আমিও যে থানার লইয়া মাতি আর তানোর যোগ্যতা কিন্তু আমার কাছে এতটুকু নাই, উনি কিন্তু অনেক যোগ্যতার মানুষ বা অনেক ভাইরাল একজন, তানোর নিয়ে সমালোচনা করার মতো মানে অধিকার আমারও নাই। তারপরেও কিন্তু মানে না মাতিয়া পারলাম না। মানে তো আজকে কিন্তু আমি এই ভিডিওটা আমি শেয়ার না করিও পারতাম, যেহেতু আমি একজন গ্রামের বউ, অনেক ব্যস্তময়ভাবে আমার সময়টা কাটে। তার মাঝে যে ইউটিউবিং করা আর যে ভিডিওগুলো বানানো কিন্তু সাহসই পাই না, আর এতটা কিন্তু ধৈর্য নাই যে আর ভিডিওর প্রতি। বাচ্চাদেরকে নিয়ে কিন্তু অনেকটা ব্যস্ত সময় কাটে, তারপরেও কিন্তু একটা ভিডিও মানে যেরকমভাবে পারি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর আমার ভিডিওটা একটা লাইক দিয়া আমার ফুল ভিডিওটা দেখবা, আর যারা নতুন আইবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবা। তো আমার ভিডিও বানানির বা ভিডিও দেওয়ার একটা উৎসাহ থাকবো। আর সেও এইরকমভাবে মানে ভিডিও বানানি থাকে সব মানে বিরত থাকুন, কেননা এরকম ভিডিও দেওয়া কিন্তু ঠিক না। তো সোনিয়া আফার বিষয়ে হইয়া এইরকম ভিডিও না দিলেও আপনারা কিন্তু মানে আরও ভালো মন দিয়া যে উনি ভালো এইরকম করেও ভিডিও দিতে পারেন, কেননা একজন মানুষের দিয়ে ভিডিও করবা, আবার ভিউ কামাইবা, আবার তার বদনামও করবা, এটা কিন্তু মানে মানায় না। তো ভালো মতো ভিডিও দেওয়ার চেষ্টা করবা যাতে মানে কেউ খারাপ না হয়, এরকমভাবে ভিডিও দিবা। জানি আমরা ছোটো ছোটো ইউটিউবার, চাই আমরা বড় ইউটিউবারের নাম দেয়া বা থাম্বনেল টাইটেল দিয়ে আমরা মানে একটু বড় হইতাম চাই, ঠিক আছে, এরকম স্বপ্ন আমারও আছে। এর লাগে যে একজন মানে বদনাম হইয়া ভিউ কামাইতাম, আবার তার টাইটেল থাম্বনেল আমরা ব্যবহার করতাম, এটা কিন্তু ঠিক হয় না। ঠিক আছে, তার থাম্বনেল টাইটেল যদি আমরা ব্যবহার করে থাকি তা মানে ওনার ভালো কিছু দেওয়ার মতো চেষ্টা করবো যে উনি ভালো। আর ওনার বাইরের বউ মিথিলারে নিয়ে তো আরও অনেক মানে মাতামাতি হয়, অনেক কিছু হওয়া হয়। তো আসলে এটা কিন্তু মানে ঠিক হয় না। তো আমার ভিডিওটা কিন্তু যেহেতু অনেক ছোটো, অনেক ছোটো একটা ভিডিও, আমার চ্যানেলটা যদি একটু বড় হয় ইনশাল্লাহ আমি কোনোদিন মানে চেষ্টা করবো যে ভালো ভালো ভিডিও দেওয়ার মতো। তো যেহেতু তেমন ভিউ হয় না, এর লাগে আমি মানে এতটা মন দেই না এই ভিডিওর প্রতি। আর এখানে কিন্তু আমার বাচ্চারা মানে খেলাধুলা করা, তারা এখানে কিন্তু আমরা মানে বেড আছে, বেডগুলা উঠাইয়া আমরা তারা খেলাধুলা করা। আর আমি এখানে কিন্তু আজকে শিমের বিচি লাগাইছি আমার পুষ্কুনির পারো, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো আমারে অবশ্যই কমেন্টের মাঝে জানাইবে। আর যদি আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে শুনবাই বা দেখবাই। তো আপনার তো লগে অনেক কিছু আজকে শেয়ার করলাম, অনেক কথা বললাম। তো আপনারা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আজকের মতো বিদায় নেওয়ার গিয়া ইনশাল্লাহ আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।